হঠাৎ টাকার দরকার হলে বা পার্সোনাল লোন অথবা নতুন কোনো জিনিস কিনতে ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নিয়ে প্রতি মাসের কিস্তি বা EMI বা লোন পরিশোধ না করলে এবার আপনার মোবাইল ফোন থেকে শুরু করে প্যান কার্ড ও ক্রেডিট স্কোরের উপর প্রভাব পড়তে পারে। সম্প্রতি এইরকম কড়া নিয়ম চালু করেছে ভারতীয় রিজার্ভ ব্যাংক তথা আরবিআই। তাই যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন বা কিস্তিতে কোনো জিনিস কিনেছেন বা কিনবেন, আতঙ্কিত না হয়ে পুরো ভিডিওটি দেখুন এবং শুনুন। ব্যাংক থেকে পার্সোনাল লোন, গৃহ ঋণ বা অন্য কোনো ঋণ নিয়ে বা কিস্তিতে কোনো জিনিস কিনলে এখন থেকেই সাবধানতা অবলম্বন করুন, কারণ ভারতীয় রিজার্ভ ব্যাংকের একটি নতুন নিয়মে আপনার মোবাইল ফোন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস এভাবে কালি পড়তে পারে। এমনকি ক্রেডিট স্কোরের সিবিল স্কোরও দীর্ঘস্থায়ী দাগ পড়তে পারে। এতে ভবিষ্যতে কেউ আপনাকে লোন দিতে অস্বীকার করতে পারে। এই নতুন নিয়ম লোন ডিফল্টের ক্ষেত্রে ঋণদাতারা আপনার মোবাইল ফোন লক করে ফেলতে পারবে। শুধু লকই নয়, আপনার ফোনকে নিয়ন্ত্রণ করতেও পারবে। EMI না দিলে ফোন কিভাবে লক হবে? অনেকেই প্রয়োজনে বা বিভিন্ন কারণে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ব্যক্তিগত ঋণ বা কোনো কিস্তিতে জিনিস কিনে থাকেন। লোন নেওয়ার সময় বিভিন্ন এগ্রিমেন্ট স্বাক্ষর করতে হয়। তবে বেশিরভাগ গ্রাহকই এগ্রিমেন্ট পেপার পুরোটা পড়েন না, বা পড়লেও বেশিরভাগ সাধারণ মানুষ সেটা বুঝতে পারেন না। এবার থেকে ঋণ বা ধারে কিছু কিনতে গেলে ঋণদাতা সংস্থা আপনার মোবাইলে একই অ্যাপ ইনস্টল করিয়ে দেবে, আর ওই অ্যাপ এর মাধ্যমে আপনার লোন অ্যাকাউন্ট পরিচালনা করতে পারবেন। যেমন EMI প্রদান, আগাম জমা, পার্সোনাল লোন পরিশোধ প্রস্তুতি। এছাড়া এই অ্যাপ মোবাইলে থাকলে স্প্যাম করার মাধ্যমে জালিয়াতির সম্ভাবনা কমবে। তবে এই অ্যাপের আরেকটি ফিচার্স হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে EMI পরিশোধ করতে না পারলে মোবাইল ফোন লক হয়ে যেতে পারে এবং বারবার EMI দেওয়ার কথা বলতে পারে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS News Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে নতুন কোনো পরবর্তী news বা লেটেস্ট news আপডেট দিই সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং খুব সহজে সেই ভিডিওটি আপনি দেখতে পারবেন। আর আজকের ভিডিও এতটাই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।